আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে থাইরয়েড প্রবলেমে আমরা অনেকে আক্রান্ত এবং থাইরয়েড প্রবলেমের রুট কজটা নিয়ে কিছু কথা বলবো। তো থাইরয়েড আসলে একটা ব্যাপক বিষয় এবং থাইরয়েড একটা অন্যতম গুরুত্বপূর্ণ মেটাবলিক অর্গান। তো এটা আমাদের শরীরের অনেক মেটাবলিজমে সাহায্য করে এবং আমাদের এনার্জি প্রোডাকশনের জন্য একটা সবচেয়ে বড় গ্ল্যান্ড। তো যাই হোক, থাইরয়েড হরমোন যদি আমাদের কমে যায় বা থাইরয়েড প্রোডাকশন কম হয় বা হাইপোথাইরয়েড হয়, তাহলে আমরা জানি আমাদের অনেক ধরনের সিমটম হয়, যেমন আমাদের অনেক সময় গলার এখানে ফুলে যায়, গয়টার বলে, তারপর আমাদের হাত পা ঠান্ডা হয়ে আসে, আমাদের কোলেস্টেরল বেড়ে যায়, আমাদের ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, আমাদের শরীরের খুব মানে ওভারঅল বডি টেম্পারেচার কমে যায়, গলার স্বর ভেঙে যায়, আমাদের সেক্সুয়াল ড্রাইভ বা লিবিডো কমে যায়, ঠিক আছে, সেক্সুয়াল পারফরমেন্স কমে যায়, মেমোরি পোর হয়ে যায়, ডিপ্রেশন লাগে এবং আমাদের হার্ট রেট স্লো হয়ে যায়, হাত পা ঝিনঝিন ঝিনঝিন করতে থাকে, ওজন বেড়ে যায়, হাতে পায়ে পানি আসে, এরকম অনেক অনেক সমস্যা, বা লিভারে এনজাইম বেড়ে যায়, মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, তো অনেক প্রবলেম। Because আমাদের প্রত্যেকটা কোষেই এই থাইরয়েড হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সুতরাং এটা সার্বিকভাবে পুরো শরীরকে আঘাত করে। তো যাই হোক, আমরা অনেক সময় জাস্ট সিনথেটিক মেডিসিন দিয়ে থাইরয়েড হরমোনটাকে নর্মাল রাখার চেষ্টা করি, কিন্তু আমরা যদি রুট কজটাকে ফোকাস না করি তাহলে কিন্তু এটা আসলে বলা হয় যে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু আমরা দেখতেছি যে যখন রুট কজটাকে আইডেন্টিফাই করা হচ্ছে তখন কিন্তু আসলে এটা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হয় না, অনেকের ক্ষেত্রে এটা ফুললি রিভার্সিবল কন্ডিশন হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এই বিষয়টা একটু সার্বিকভাবে একটু আলোচনা করি। সেটা thyroid gland, এটা একটা প্রজাপতির মতো একটা গ্ল্যান্ড, এটা আমাদের গলার সামনের দিকে থাকে এই জায়গায়। তো এখন থাইরয়েড ডেফিসিয়েন্সি হয় দুইটা কারণে, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি। প্রাইমারি মানে থাইরয়েড ইটসেলফ, এখানে যদি কোনো অপারেশনের পর thyroid gland যদি আমরা রিমুভ করতে হয়, অথবা যদি কোনো রেডিও অ্যাবলেশন বা রেডিওথেরাপির পরে যদি এটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সেক্ষেত্রে এটা প্রাইমারি কজ, সেক্ষেত্রে আমাকে হয়তো লাইফ লং থাইরয়েড হরমোন নিতে হবে। কিন্তু ম্যাক্সিমাম কজই হচ্ছে আমার সেকেন্ডারি, অর্থাৎ thyroid gland ঠিকই আছে, কিন্তু আমাদের অন্যান্য শরীরের অন্যান্য অর্গানগুলোর নন ফাংশন বা ম্যাল ফাংশনের কারণে আমাদের থাইরয়েড হরমোন ঠিকমতো কাজ করতে পারছে না। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি। এই জায়গাগুলো আসলে খেয়াল না করলে আমাকে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু আমরা আনফর্চুনেটলি দেখা যাচ্ছে যে আমরা অনেকেই ওষুধ খাচ্ছি, আমাদের ব্লাডের লেভেল ঠিক আছে, TSH level ঠিক আছে, বাট আমরা এই যে সিমটমগুলো বললাম সেই সিমটম থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি। এবং চিকিৎসকের কাছে গেলে সাধারণত বলে যে আপনার রিপোর্ট ঠিক আছে, মানে লেভেল ঠিক আছে, আপনার এটা অন্য সমস্যা। অনেকে বলে যে ইভেন আনফর্চুনেটলি অনেকে বলে যে আপনার এটা মানসিক সমস্যা। বিষয়টা এরকম না, আমরা আসলে রিপোর্টের চিকিৎসা করা উচিত না, আমাদের চিকিৎসা করা উচিত পেশেন্টের সিমটমকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তো যাই হোক, থাইরয়েড হরমোন যেটা করতে হবে সেকেন্ডারি কজের মধ্যে আমরা অনেক সময় মেইন কজ হচ্ছে যে আয়োডিন ডেফিসিয়েন্সি। তো আয়োডিন আমাদের খাবারের মধ্যে পর্যাপ্ত নেই এবং আসলে ডেইলি রিকোয়ারমেন্ট অনেক বেশি, যেটা আমরা অনেক অনেক ফাংশনাল মেডিসিন এটা অনেক বেশি বলা হয়। এবং এটার সি ফিশ বা সি কেল্প এবং আয়োডিন প্রয়োজনে এক্সট্রাভাবে কিছু কিছু এলাকায় আয়োডিন ঘাটতি থাকলে এখানে আয়োডিন এক্সট্রাভাবে দেওয়া, এবং আয়োডিনের জন্য ভিটামিন B2, B3, হ্যাঁ, সেলেনিয়াম, অন্যান্য যে ভিটামিনগুলো সেগুলোরও উপস্থিত রাখা, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে ইস্ট্রোজেন বেশি থাকলে এটা সমস্যা হয়, এটা আমরা নিয়ে কথা বলবো। পিত্তের সমস্যা থাকলে সমস্যা হয়, লিভারের সমস্যা থাকলে সমস্যা হয়। এখন এখানে থাইরয়েড হরমোনটা হচ্ছে আমাদের ইনঅ্যাক্টিভ অবস্থায় T4 release হচ্ছে thyroid gland থেকে, thyroid gland থেকে তৈরি হচ্ছে এবং এটা লিভারে আসছে। হ্যাঁ, লিভারে এসে 80% কিন্তু এই T4 থেকে ইনঅ্যাক্টিভ T4 থেকে অ্যাক্টিভ T4 T3-তে কনভার্ট হয় লিভারে। এখন যদি লিভারে যদি সমস্যা থাকে, লিভার যদি ঠিকমতো পারফর্ম না করে, লিভারের মধ্যে যে পিত্তের প্রবাহ সেটা যদি এই কনভার্সনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তারা যদি ঠিকমতো পিত্তের প্রবাহ না থাকে, গলব্লাডার যদি ঠিকমতো নন ফাংশনিং হয় বা ফাংশন না করে, তাহলে কিন্তু আমাদের এই থাইরয়েড হরমোন কিন্তু আমরা হাইপোথাইরয়েডে ভুগবো। তাহলে আমাদের এখানে কজ হয়ে যাচ্ছে লিভার কজ। তাহলে লিভার কজ আমাদেরকে দেখতে হবে যে পেশেন্টের লিভারে প্রবলেম আছে কিনা। তো লিভার প্রবলেম থাকলে সাধারণত আমরা রাইট সাইডে পেইন হয়, হ্যাঁ, রাইট শোল্ডার পেইন হয়, ইভেন রাইট সাইড থেকে হেডেক পর্যন্ত হতে পারে, খাবারে হজমের সমস্যা হয়, পিত্তের প্রবাহ কম হলে ফ্যাট সলিউবল ভিটামিন অ্যাবজর্পশন হয় না, যেটার ঘাটতি শরীরে দেখা যায়, এই জাতীয় সমস্যাগুলো থাকে। সুতরাং চিকিৎসককে এই জায়গাটাও খেয়াল রাখতে হবে। তাও দ্বিতীয় যে কারণটা বলবো যে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, এটা দুই কিডনির উপরে দুইটা অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে, এটা আমাদের স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য এই গ্ল্যান্ডটা খুবই ইম্পর্টেন্ট। হাইপোথাইরয়েডের অন্যতম কজ হচ্ছে যে অটো ইমিউন কন্ডিশন। অটো ইমিউন মানে যখন আমাদের বডিতে কোনো অ্যান্টিবডি তৈরি হয়ে থাইরয়েড কোষের এগেনস্টেই অ্যাটাক করতেছে, হ্যাঁ, নিজের কোষের এগেনস্টেই অ্যান্টিবডিটা তৈরি হয়ে নিজের কোষকে অ্যাটাক করছে। তো সেই অ্যান্টিবডিকে আসলে কাভার করতে হবে। এটা দেখা যায় সাধারণত কোনো স্ট্রেসফুল সিচুয়েশনের পরে হিস্ট্রি নিয়ে দেখা যায় কোনো স্ট্রেসফুল সিচুয়েশন, সেটা শারীরিক হোক বা মানসিক হোক, তারপর থেকে অটোইমিউন কন্ডিশন শুরু হয়। শারীরিকের মধ্যে হতে পারে কোনো বড় একটা অসুখ ছিল, হ্যাঁ, দীর্ঘদিনের মানে হঠাৎ জ্বর হয়েছিল, অথবা কোনো একটা বড় কোনো অ্যাক্সিডেন্ট বা বড় কোনো অসুস্থতা, যে কারণে তার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের উপর খুব প্রেশার পড়েছে, ঠিকমতো স্ট্রেস ম্যানেজমেন্ট হয় নাই, সেটা হতে পারে। অথবা মানসিক বিষয় হতে পারে, যেমন ডিভোর্স, অথবা সন্তানের মৃত্যু, অথবা বাবা মার মৃত্যু, হ্যাঁ, অথবা অর্থনৈতিক কোনো বিপর্যয়, হ্যাঁ, অন্যান্য যে কোনো বিষয় বা অ্যাফেয়ার জনিত সমস্যা, এরকম একটা ঘটনার পরে অনেক সময় থাইরয়েডের বিষয় আসে, অটোইমিউন কন্ডিশনগুলো। আমরা হিস্ট্রিতে একটা মেন্টাল ফিজিক্যাল দুইটা পাই, এটা খুব ইম্পর্টেন্ট। ইমব্যালেন্স হয় শরীরের মধ্যে, কারণ শরীর এবং মন নিয়েই তো একটা মানুষ তৈরি। আমরা শুধু ফিজিক্যাল লেভেল মানুষকে রোবটের মতো চিন্তা করলে হবে না, ফিজিক্যাল লেভেল প্যারামিটার দেখার পাশাপাশি আমাদের মেন্টাল হেলথটাও তাকে দেখতে হবে, এবং সেই বিষয়গুলো যেই প্যাথি বা যেই মেডিসিনে দুইটাকেই কাভার করা হয়, আমার I think সেটাই আসলে অ্যাপ্রোপ্রিয়েট এবং সেটা আসলে পারফেক্ট চিকিৎসা পদ্ধতি, হ্যাঁ, যেখানে দুইটাকেই কনসিডারেশনে নেওয়া হয়, শুধু ফিজিক্যাল লেভেলে বা ফিজিক্যাল প্যারামিটারকে না। আচ্ছা, তো অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে খুব ইম্পর্টেন্ট, অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে সাপোর্ট দিতে হবে। এবং হাইপার হলে আমরা গ্রেভস ডিজিজ বলি অটো ইমিউন কন্ডিশনে, হাইপো হলে হাসিমোটো, এই দুটি কমন। এছাড়া ওভারি মানে আমাদের মহিলাদের ক্ষেত্রে জরায়ু দুই পাশে দুটো ওভারি আছে, যেখানে ইস্ট্রোজেন হরমোন তৈরি হয়, অন্যান্য কাজও আছে। তো ইস্ট্রোজেন হরমোন যদি অতিরিক্ত তৈরি হয়, যেটা আমরা অনেক সময় বুঝতে পারি যে যদি মহিলাদের অতিরিক্ত মাসিক হয় অথবা আপনার পেইনফুল মাসিক হয়, মাসিক আগে প্রচুর সিমটম থাকে, হ্যাঁ, ব্রেস্ট পেইন, তলপেটে ব্যথা, পরে পিসিওএসের যে সিমটমগুলো সেগুলো আসে, মুখে অ্যাকনি, ব্রণ, ইরেগুলার মাসিক, তারপর হচ্ছে ফাইব্রয়েড, হেভি ব্লিডিং, তারপরে অনেকে ইনফার্টিলিটি, ওবেসিটি, এগুলো যদি থাকে তখনও দেখা যাচ্ছে যে তাদের কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে ইস্ট্রোজেন বেশি থাকে এবং ইস্ট্রোজেনটা থাইরয়েডের রিসেপ্টরে যে ইস্ট্রোজেন রিসেপ্টরটা থাইরয়েডে যে বাইন্ড করে, যে কারণে থাইরয়েড হরমোনকে তারা ঠিকমতো কাজ করতে দেয় না। তো যে কারণে ইস্ট্রোজেন হাই ইস্ট্রোজেন থাকলেও হাইপোথাইরয়েডের অনেক সিমটম পাওয়া যায়। এই জন্য এই বিষয়টাও তার ওভারিটা ঠিকমতো ফাংশন করছে কিনা বা তার পিরিয়ড রিলেটেড সিমটমগুলো আছে কিনা, তো এই বিষয়টাকেও কনসিডারেশনে নিতে হবে। তাহলে শুধু দেখতেছি যে থাইরয়েডের চিকিৎসা করতে গেলে শুধু থাইরয়েড কি দেখলেই হবে না, তার লিভার ঠিক আছে কিনা বা পিত্ত প্রবাহ ঠিক আছে কিনা, তার এনজাইম ঠিকমতো রিলিজ হচ্ছে কিনা, তার অ্যাড্রেনাল গ্ল্যান্ড ঠিকমতো ফাংশন করছে কিনা বা স্ট্রেস ম্যানেজমেন্ট ঠিকমতো করছে কিনা, তারপর হচ্ছে তার ওভারি ঠিকমতো ফাংশন করছে কিনা, ঠিক আছে, বা ওভারির যে সিমটম, ইস্ট্রোজেন ডমিনেন্সের যে সিমটম, হ্যাঁ, সেগুলো নিয়ে আমার অনেকগুলো ভিডিও করা আছে, ইস্ট্রোজেন ডমিনেন্স কীভাবে দেখবেন, অ্যাড্রেনাল গ্ল্যান্ডের বিষয়গুলো আছে। তো চ্যানেলে এগুলো সার্চ করলে আপনি পেয়ে যাবেন, অ্যাড্রেনাল দিয়ে সার্চ করেন, ইস্ট্রোজেন লিখে সার্চ করেন, আপনি রিলেটেড অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন যেগুলো আপনার নলেজ বাড়াতে সাহায্য করবে। তাহলে যেটা বলতে চাচ্ছি যে থাইরয়েড হরমোন প্রবলেম অবশ্যই অনেকেরই আছে এবং এটা দিনকে দিন বাড়ছে। এটা আমাদের খাদ্যে ঘাটতি অথবা ফ্লোরাইডযুক্ত অনেক কেমিক্যাল আমরা গ্রহণ করছি, সেটা টুথপেস্টের মাধ্যমে হতে পারে, ইভেন বেকিং পাউডার, মানে বেকিং বলতেছি আমি ওই যে পাউরুটি বা যেগুলো তৈরি করে, হ্যাঁ, তো ওখানে যে ডোর তৈরি করে ওখানে আপনার ফ্লোরাইড ব্যবহার করছে দাম কম হওয়ার কারণে, যে কারণে ফ্লোরাইডগুলো যে আয়োডিনকে রিপ্লেস করে দিচ্ছে, ঠিক আছে, হ্যালোজেন গ্রুপ। তো এটা একটা সমস্যা। এটা নিয়ে একটা প্রথম আলোতে একটা আর্টিকেল দেখছিলাম বেশ কিছুদিন আগে, এক্সাক্ট ডেট মনে নেই। তো এটা একটা সমস্যা। এরকমভাবে অনেক অনেক এনভায়রনমেন্টাল প্রবলেমগুলো আমাদের মধ্যে আসতেছে, তারপরে আমাদের খাবারের মধ্যে ঘাটতি আসতেছে এবং কোয়ালিটি অফ ফুড নষ্ট হচ্ছে, তো এই বিষয়গুলো, এবার এছাড়া ফিজিক্যাল মেন্টাল স্ট্রেসগুলো আসতেছে। তো এই সবগুলো সার্বিকভাবে আমরা ট্যাকেল দিতে পারি না বা সেকেন্ডারি ইস্যুগুলোকে কনসিডারেশন নিতে পারি না দেখে আমরা সাধারণত জাস্ট সিম্পল ওষুধ দিয়ে এটাকে ম্যানেজ করে রাখতেছি, কিন্তু রোগীরা আসলে অনেকেই তার সিমটম থেকে বেরিয়ে আসতে পারছে না, যদিও তার ব্লাডের লেভেলটা আমি জোর করে ঠিক রাখলাম। তো এটা একটা ম্যানেজমেন্ট হলো, বাট এটা is not the perfect treatment. Treatment এবং ম্যানেজমেন্টের মধ্যে পার্থক্য আছে। তো ম্যানেজমেন্ট হচ্ছে জাস্ট আমি ম্যানেজ করলাম রিপোর্টটাকে, বাট ট্রিটমেন্টটা হচ্ছে আমি টোটালটা কিওর করলাম, বোথ মেন্টাল অ্যান্ড ফিজিক্যালি। হ্যাঁ, তো আমাদের টার্গেট হচ্ছে ট্রিটমেন্ট। তো এই ট্রিটমেন্ট করতে গেলে আমাদের রুট কজটাকে পেশেন্টের কাছ থেকে বের করে নিয়ে চিকিৎসা করতে হবে। তো যাই হোক, তো আমরা এখন ট্রিটমেন্টের বিষয়ে আমাদের তাহলে বুঝে ফেললাম যে আমাদের আসলে কোন কোন জায়গায় হাত দিতে হবে। আমাদের থাইরয়েড ঠিকমতো কাজ করছে কিনা, থাইরয়েড গ্ল্যান্ডে কোনো অপারেশন বা অন্য কোনো ট্রমা ছিল কিনা সেটা দেখবো, তার লিভার গলব্লাডার ঠিক আছে কিনা এটা দেখতে হবে, তার অ্যাড্রিনাল গ্ল্যান্ড ঠিকমতো ফাংশন করছে কিনা সেটা দেখতে হবে, ইভেন তার ওভারি ঠিকমতো ফাংশন করছে কিনা সেটা দেখতে হবে। আর এখানে আমি আরেকটা মেডিসিন, একটা প্যাথি খুব ইম্পর্টেন্ট, যেটা আমি নিজেও শিখেছি এবং এটা অ্যাপ্লাই করছি, খুব ভালো রেজাল্ট পাচ্ছি এর সাথে ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচে, সেটা হচ্ছে হোমিওপ্যাথি। তো অনেকেই এ সম্পর্কে অনেক মানে পজিটিভ নেগেটিভ অনেক ধারণা আছে, বাট হোমিওপ্যাথি যেহেতু এটা একটা মেন্টাল এবং ফিজিক্যাল দুইটা সিমটমকেই কনসিডারেশনে নেয় এবং এটার এনার্জি ফর্ম অফ মেডিসিন, অর্থাৎ মেডিসিনকে এনার্জিতে মানে শক্তি স্তরে কনভার্ট করা হয় বিশেষ ফার্মাকোপি অনুযায়ী। তো এবং এটা টার্গেটেড ওয়েতে বোথ মেন্টাল এবং ফিজিক্যাল প্রবলেমগুলোকে এটা কিওর করতে পারে এবং এটা পরীক্ষিত। তো সুতরাং এটা যখন দুইটার মানে এই সাপোর্ট এবং এই সাথে যখন হোমিওপ্যাথি দুইটাকে আমরা একসাথে ব্লেন্ড করি বা ইন্টিগ্রেটেড করে যখন পেশেন্টের বেনিফিটের জন্য আমরা ব্যবহার করি, আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি এবং অনেক পেশেন্ট আমাদের রিকভারি হয়ে যাচ্ছে। তো সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। হাইপোথাইরয়েড হলেই আপনার অবশ্যই এই পদ্ধতিগুলো আপনি অ্যাপ্লাই করেন, আশা করি আপনার খুব ভালো বেনিফিট হবেন এবং আপনার ওষুধ থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে একটু ধৈর্য ধরতে হবে এবং সঠিক রুট কজে ট্রিটমেন্ট করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।